এই জন্য বলা হইতেছে যে প্রত্যেকটা স্বামী তার স্ত্রীকে কিভাবে চেষ্টা করা যায় খুশি করার জন্য। এই জন্য বলা হইতেছে স্ত্রী তার স্বামীকে যদি খুশি রাখে আর স্বামী যদি স্ত্রীকে খুশি রাখে, এটা আল্লাহর রহমত এবং বরকত। যে এমন একটা মিল মহব্বত আল্লাহ পাক স্বামী স্ত্রীর মধ্যে রাখছে যে যখন একটা ছেলের একটা মেয়ের বিবাহ হয় তখনই দরুদ শরীফ পড়া হয় যে আল্লাহর রাসূলের নামে এটা বিবাহ করানো হয়। এমন একটা মিল মহব্বত সৃষ্টি করে দেয় আল্লাহ পাক স্বামী স্ত্রীর মধ্যে। এটা যতদিন পর্যন্ত আল্লাহ পাক হায়াতে রাখছেন, হায়াত দিয়েছেন, ততদিন পর্যন্ত আল্লাহ পাক তার মিল মহব্বত দিয়ে দেন। এই জন্য বলা হইতেছে যে স্বামী যদি তার স্ত্রীকে হেফাজতে রাখে এবং হালাল উপার্জন করিয়ে তার স্ত্রীকে খাওয়ায় এবং খাওয়ানোর পর তার স্ত্রীর গর্ভে যে সন্তানটা আসবে, এই সন্তানটা হলো নেককার সন্তান। আর কোনো ব্যক্তি যদি তার স্ত্রীকে হারাম উপার্জন করার পর তার স্ত্রীকে খাওয়ানো হয়, তার গর্ভে যে সন্তানটা আসবে এই সন্তান কোনো উপকারে আসবে না। এই জন্য আমরা চেষ্টা করব আমাদের স্ত্রীকে হালাল উপার্জন খাওয়ানোর দরকার এবং হালাল উপার্জন চেষ্টা করার। তো কোনো ব্যক্তি যদি হালাল উপার্জন খাওয়ার পর দোয়া করে আল্লাহ পাকের কাছে, যে ওই ব্যক্তির দোয়া আসমান বরাবর কবুল হয়ে যায়। আর কোনো ব্যক্তি যদি তার শরীরের মধ্যে একটা টাকায় হারাম উপার্জন করার পর খায় আর শরীরের মধ্যে একটু হারাম রক্ত যদি থাকে, জীবনেও দোয়া করলে তার দোয়া আসমানে কবুল হবে না। এই জন্য আমরা প্রত্যেকটা স্বামী স্ত্রী প্রত্যেকটা কাজের মধ্যে আমরা পরামর্শ করা দরকার, সালাম আদান প্রদান করা দরকার। এবং স্বামী স্ত্রীর মধ্যে যখন আমরা একজন বাহিরে যাব, সালাম দিয়ে বাহিরে যাব, যখন আবার প্রবেশ করব সালাম দিয়ে প্রবেশ করব। এই জন্য আল্লাহ পাক ওই বাড়ির মধ্যে রহমত এবং শান্তি বর্ষিত করবেন। আর যে ঘরের মধ্যে সালাম আদান প্রদান করা হয় না, সেই ঘরের মধ্যে বরকত এবং রহমত থাকে না, ফেরেশতা থাকে না। এই জন্য আমরা চেষ্টা করব প্রত্যেকে স্বামী স্ত্রী সালাম আদান প্রদান করার চেষ্টা করব এবং আমল করার চেষ্টা করব।